তো কেউ নয়, এখানে এই ছামা আছে, এখানে বসি। আমি দুটো শুনু, টাকাগুলো দেখি। এতগুলো টাকা, এতগুলো টাকা আমি বসে বসে খাবো, আর আমাকে ভিক্ষাই করতে হবে না। আমি একটা বাড়ি করব, একটা গাড়ি কিনবো। যাই, টাকাগুলো ব্যাগে থুয়ে দিই। অনেক পথে তো হেঁটে আসলাম, এখানে একটু শুই। না না, এতগুলো টাকা আমার লিয়া ভুল হয়েছে, উপরওয়ালাকে আমাকে হিসাব দিতে হবে। যাই, টাকাগুলো দিয়ে আসি। টাকাগুলো দিলে টাকা তো ভুল বুঝবে না। না, যা হবে হবে, দিয়ে আসি। আপনার টাকা নেন।
কি, আমার টাকা? বাচ্চা ছেলে গেছে, টাকা নিয়ে চলে গেছে। টাকার লোভ সামলাতে পারিনি, টাকা নিয়ে চলে গেছে। ছো- ছোট লোক ফকির সব, ছেলে পেলেদের কাছে টাকা লিয়া।
শুনুন, ফালতু কথা বলবেন না। আমি ফকির হতে পারি, কিন্তু আমি ছোট লোক না। ছোট লোক হতাম তাহলে আপনাকে এই টাকাগুলো ফিরিয়ে দিতাম না।
শুনুন, আমাকে ক্ষমা করে দিন।